বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। ভিডিও জুড়ে কথা বলছি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ। সম্মানিত দর্শক, আমাদের এই গাড়িটি যাবে আজকে বরিশাল বিভাগে। তো বরিশাল পিরোজপুরে মঠবাড়িয়া উপজেলার সোনাপুর গ্রামে মোহাম্মদ হারুন মাস্টারের বাড়িতে যাবে দশ ইঞ্চি pillar cap এবং বটম এবং পাঁচ ইঞ্চি pillar cap এবং বটম। দেখতে পাচ্ছেন মালামালগুলো খুব সেফটি দিয়ে লোড করা হচ্ছে। হারুন মাস্টারের ছেলে মামুন ভাই অর্ডার করেছেন সুদূর ওমান থেকে অনলাইনের মাধ্যমে। আমরা পৌঁছে দিচ্ছি নিজস্ব পরিবহনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে। তারও পাশাপাশি আমাদের কাছ থেকে আজকে যাচ্ছে হচ্ছে বারো ইঞ্চি পিলারের ক্যাপ। এই ক্যাপগুলো যাবে হচ্ছে আবুল কালাম খান ভাইয়ের বাড়িতে। এটা হচ্ছে বরিশাল মুলাদিতে, মুলাদি উপজেলায়। স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছি। প্রথমের দিকে একদম সামনে রয়েছে দশ ইঞ্চি পিলারের ক্যাপ দুইটি, তার সাথে দশ ইঞ্চি পিলারের বটম উঠবে দুইটি, আর বারো ইঞ্চি পিলারের ক্যাপ উঠেছে আট পিস। আর দশ ইঞ্চি পিলার এবং পাঁচ ইঞ্চি পিলারের ডিজাইনগুলো যাবে হচ্ছে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার সোনাপুর গ্রামে।
পিলার দিব,
এগুলো যাবে হচ্ছে হারুন মাস্টারের বাড়িতে, মামুন ভাইয়ের অর্ডার এগুলো। আর এই বারো ইঞ্চি পিলারের ক্যাপগুলো হচ্ছে বরিশাল মুলাদিতে। এখানে আমরা আগেও মালামাল দিয়েছি মোহাম্মদ আবুল কালাম ভাইয়ের বাড়িতে। এখন আবার আমরা দিচ্ছি আট পিস এই বারো ইঞ্চি পিলারের ক্যাপ।
পিলার এমন ভিতরে দিয়ে দিবি।
ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ সারা বাংলাদেশে অনলাইন অর্ডার নিয়ে ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। দেশ এবং প্রবাস থেকে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে ডেলিভারিটা দিয়ে থাকি। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাবেন একটা বিল্ডিং এর যাবতীয় রেডিমেড ডিজাইন সমূহ, পিলার ডিজাইন, ছাদ সিঁড়ি রেলিং, জানালা, ব্যালকনি ইত্যাদি সকল আইটেম। আমাদের গাড়ি লোড দেওয়া শেষ, কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ আমরা গাড়িটা ছেড়ে দিব। আমরা রাত্র করে গাড়িগুলো লোড দিয়ে থাকি যেন সারা রাত্র আপনাদের গন্তব্যে পৌঁছে যায়। আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট সেফটি দিয়ে মালামাল পাঠাই, যার কারণে আমাদের মালামালের কোনো ক্ষতি হয় না, এ পর্যন্ত হয়নি আলহামদুলিল্লাহ।
ভালো করে গার্ডন মাটন দিয়া সুন্দর করে বানিয়ে দিও।
যদি ইনকেস কোনো সমস্যা হয় তো সেটা আমরা রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।